আসসালামু আলাইকুম, আমি Sazzad Dewan। এই মুহূর্তে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম বা ক্যামেরার মাঝখানে বা ভিডিওতে আসলাম। অনেকদিন ধরে ভিডিও করা হয় না বা ক্যামেরার সামনে আসা হচ্ছে না অথবা ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। যাই হোক, এগুলো পার্সোনাল ব্যস্ততার কারণে। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে বর্তমানে পৃথিবীর সবচাইতে আলোচিত একটা টপিক ইসরায়েল ফিলিস্তিন ওয়ার বা এদের যে ইসরায়েলের যে হত্যাযজ্ঞ বা ধ্বংসযজ্ঞ, এ সম্পর্কে জানেন না এমন মানুষ আমার মনে হয় ইন্টারনেট ইউজার অন্তত নাই। যাই হোক, এজন্য আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলতে চাই না বা আপনাদেরকে এই বিষয়ে টাচও করতে চাই না, সবাই অবগত আছেন অবস্থা সম্পর্কে। তবে এর ভেতর থেকে আমি দুই তিনটা পয়েন্ট নিয়ে 2-4 মিনিট একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, দেখেন, এই যে ইসরায়েল যেই ধ্বংসযজ্ঞ বা হত্যাযজ্ঞটা চালাইতেছে এতদিন পর্যন্ত, শুরু থেকে এই পর্যন্ত, এটা তো অবশ্যই হিউম্যানিটির বিপক্ষে। তো অ্যাজ এ মুসলিম আমাদের অবশ্যই এই ইহুদিদের বিরুদ্ধে আর হচ্ছে ফিলিস্তিনের পক্ষে থাকার কথা। এমনকি আপনার ভিতরে যদি মনুষ্যত্ব থাকে বা আপনি যদি হিউম্যান বিং হয়ে থাকেন, অবশ্যই আপনার কি করার কথা? ইসরায়েলের বিরোধিতা করার কথা আর ফিলিস্তিনের পক্ষে থাকার কথা। বাট এই যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত কি করছে জানেন? আপনাদের এই যে প্রতিবেশী রাষ্ট্র ভারত, যারা বলেন যে এই ভারত নাকি আপনাদেরকে 55-60 বছর যাবৎ শুধু দিয়েই যেতেছে, 60-70-এর পর থেকে 2024-25 পর্যন্ত, এরা কি করলো? ব্যানার, ফেস্টুন, পতাকা নিয়ে সংবাদ সম্মেলন বলেন, প্রেস কনফারেন্স বলেন, ব্রিফিং, হরতাল, ধর্মঘট, যেটাই বলেন না কেন, মিটিং, মিছিল, এগুলো করতেছে ইন্ডিয়া এবং ইসরায়েলের পতাকা নিয়ে। এবং এদের স্লোগানে এমন কিছু লেখা যে স্টপ টেরোরিজম এগেনস্ট ইসরায়েল। মানে হচ্ছে এই ফিলিস্তিনের প্রতিবাদী কর্মকাণ্ডকে এরা কি করতেছে? এইটাকে ওরা টেরোরিজম বলতেছে, এরা নাকি টেরোরিস্ট, ফিলিস্তিনিরা টেরোরিস্ট, এরকম ট্যাগ দিতেছে। কারা করতেছে এটা? আমার মনে হয় না কোনো মুসলমান এই কাজে গেছে। বিশেষ করে এগুলো সবই হিন্দু বা সনাতন ধর্মের এবং এরা সবাই ভারতের হিন্দু। ইভেন আরেকটা জিনিস একটু খেয়াল করেন, এই যে আন্দোলনটা এরা করছে, এটা কিন্তু অবশ্যই ফিলিস্তিন বিরোধী না, এটা অবশ্যই ফিলিস্তিন বিরোধী আন্দোলন না বা ইসরায়েলের পক্ষে আন্দোলন না, এটা সম্পূর্ণ একটা ইসলাম বিদ্বেষী আন্দোলন যারাই করছে এটা। এই গেল এদের কথা। আচ্ছা, এবার একটু সেকেন্ড পয়েন্টটা নিয়ে আলোচনা করি, যেটা হচ্ছে আমার সোনার বাংলার কিছু ছেলেপেলেদের নিয়ে। তারা প্রত্যেকেই আপনার হচ্ছে আমরা সারা বাংলাদেশে দেখছি নেট দুনিয়ায় ভাইরাল এই পিকচারগুলা, যে মানুষজন সবাই ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে। বিশাল বড় ফিলিস্তিনের পতাকা ছিল, বাংলাদেশের পতাকা ছিল, ইভেন আপনার এখানে কালিমার পতাকা ছিল। I appreciate. এখানে মেইন উদ্দেশ্য হচ্ছে ইসরায়েলের পণ্য বয়কট করা, ইসরায়েলের বিরুদ্ধে আঙুল তোলা এবং ফিলিস্তিনের পক্ষে থাকা। এই পর্যন্ত আমি অ্যাপ্রিসিয়েট। বাট এই যে লুটপাট, জুতা চুরি, এইটা কি ভাই? আপনার কি মনে হয় এটা আনইনটেনশনাল? এটাকে আমি অবশ্যই সন্ত্রাসী কর্মকাণ্ড বলবো। কারণ আপনি জনসম্মুখে যেই মানুষগুলো লুটপাট করতে পারে, এরা সাইড দিয়ে এরাই ছিনতাইকারী, এরাই চোর, এরাই ডাকাত, 100% আপনি নিশ্চিত থাকেন। আপনার কি মনে হয় এই সাধু মানুষগুলো শুধু আন্দোলন করতে যায়, এটা একটা ট্রাপে পড়ে জুতাগুলো নিয়ে আসছে?
This is totally intentional. এরা নাকি আবার ইসলামের জন্য জীবন দিব, এরা নাকি আবার শহীদ হইব, জিহাদ করব, যারা নাকি এখনো নিজেদের চরিত্রই ঠিক করতে পারেনি। অ্যাজ এ মুসলিম আমাদের এদেরকে সমর্থন করার কথা, জান দিয়ে যাওয়ার কথা। আন্দোলন হইলে, যে কোনো সংগ্রাম হইলে, ইসরায়েল বিরোধী যে কোনো সংগ্রাম হইলে আমাদের যাওয়ার দরকার মুসলমান হিসেবে, এবং ফিলিস্তিনের পক্ষে যে কোনো আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং হইলে আমাদের যোগ দেওয়ার কথা। ইভেন আর্থিকভাবেও যদি আমরা পারি আমাদের দেশ থেকে কিছু অনুদান, আমি মনে করি ফিলিস্তিনে যাওয়া উচিত এই মুহূর্তে, যারা বেঁচে আছে বা যাদের সুস্থতার জন্য টাকা পয়সা দরকার, খাবারের জন্য টাকা পয়সা দরকার। বাট এক শ্রেণীর মানুষ অনলি লুটপাটের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছে। এটার প্রমাণ হচ্ছে আপনার, আমি দেখলাম যে কয়েকটা ভিডিওতে, যেটা নেট দুনিয়ায় সবচেয়ে ভাইরাল একটা টপিক বর্তমানে বাংলাদেশের, বাটার শোরুম থেকে বাটার জুতার বক্স সহ এক একজনে 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া, 10 জোড়া, 20 জোড়াও বাসায় নিয়ে আসছে। আপনি কি মনে করেন এটা আনইনটেনশনাল? আমি মনে করি এদের উদ্দেশ্যই ছিল ইন্টেনশনালি আন্দোলনে গিয়ে এই ধরনের লুটপাটে অংশগ্রহণ করা, ভাঙচুর করা এবং লুটপাট করা। এমনকি এদের অন্য উদ্দেশ্যও থাকতে পারে। আপনি যেহেতু চুরি করতে গেছেন ভাই, চুরির অপশন তো আপনার খুঁজতে হইব, রাইট? আপনি এখন চুরি করতে গেছেন, ধরেন আপনার লুটপাট করে জুতা, জুতা না পাইলে আপনি কি করতেন? রাস্তায় কোনো মেয়ের কানে দুল আছে কিনা, আপনার কোনো ভাইয়ের ওয়ালেট বা মানিব্যাগ বের হয়ে আছে কিনা, কারো মোবাইল বের হয়ে আছে কিনা। আমি 2 দিন আগে একটা পোস্ট করছিলাম যে ইসরায়েলের আশেপাশে যদি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হইতো, আমার মনে হয় বাংলাদেশ একাই একটা যুদ্ধ ঘোষণা করে দিত ইসরায়েলের বিরুদ্ধে। কেন বলছিলাম? এই ধরনের অ্যাগ্রেসিভ মুড দেখা ইসরায়েলের বিরুদ্ধে, এই রাস্তায় মাঠে ঘাটে বা রাস্তায় যে কোনো জায়গায় মানুষজন যেভাবে নামছে, হাইওয়ে বা সিটির মধ্যে আমরা দেখছি রুট টুট যেভাবে ব্লক করে ফেলছে, যেইভাবে সম্মেলনগুলো হয়েছে, সব কিছুর বিচারে বলছিলাম। এমনকি আজকেও সকালে একটা স্ট্যাটাস পড়লাম, কে যেন লিখছে যে মিশরের অবস্থানের মতো যদি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান একজ্যাক্ট ওইখানে হইতো, বাংলার মানুষ মনে হয় সবকিছু একদম ছিদ্র করে ছিন্ন ভিন্ন করে প্যালেস্টিন ঢুকে যেত। আমি মনে করি ভাই ঢুকতো ঠিক। শুনেন, রড চুরি বুঝেন, কনস্ট্রাকশন বিল্ডিংগুলো আছে না, কনস্ট্রাক্টেড বিল্ডিংগুলো, এই যে যেগুলো ধ্বংস হয়েছে, এই যে আপনার হচ্ছে ইসরায়েল বোমা হামলা করে বা মিসাইল যাই বলি, অ্যাটম তো আর না, এদের যেই ক্ষেপণাস্ত্রগুলা, এগুলো মারার পরে যে বিল্ডিংগুলো ধস নামায় ফেলছে না, এইখানে কিছু সংখ্যক মানুষ, এই যে আজকের যারা জুতা চোর, এদেরকে আপনারা বলতেছেন না যে এরা আন্দোলন করতে যাইতো, সংগ্রাম করতে যাইতো, এরা যাইতো হচ্ছে সর্বপ্রথম এই ডেড বডিগুলো চেক করতো, কানে দুল আছে কিনা, ওয়ালেট আছে কিনা, মোবাইল মানিব্যাগ আছে কিনা। আমি কিন্তু সবার কথা বলতেছি না, এই সোনার বাংলারই কয়েকজন ভাইয়েরা আছেন, এই আপনার আমার মতো ইয়াং বা আরো বয়স একটু বেশি হতে পারে, কম হতে পারে। এরপরে এরা চেক করতে হচ্ছে যে আপনার টাকা পয়সা আছে কিনা, নগদ অর্থ আছে কিনা। ইমিডিয়েট যদি এরা কোনো কিছুই না পাইতো, শেষ পর্যন্ত এরা কি ডিসিশন নিত জানেন? এই যে যে কনস্ট্রাক্টেড বিল্ডিংগুলো ভাঙ্গা গেছে, এর ভিতর থেকে রড চুরি করে বাসায় নিয়ে যাই কেজি দরে বিক্রি করবো। এই যে আজকের যে ঘটনা বাটার ভিতরে দেখলাম, এটাকে আমি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সামিল করি। এটা সন্ত্রাসী কর্মকাণ্ড অবশ্যই, এই লুটপাট কোনোদিনই কাম্য না। হ্যাঁ ঠিক আছে, আমি অবশ্যই বয়কটের পক্ষে, ইসরায়েলি পণ্য আমরা খাবো না, কিনবো না, এটা হচ্ছে প্রথম শর্ত। পরবর্তীতে আমরা যদি পারি দোকানদারকেও বোঝানোর পরে যে ইসরায়েলের কোনো পণ্য আপনারা রাখবেন না, কোকা কোলা হোক, স্প্রাইট হোক বা যে কোনো পণ্য হোক, বিকল্প তো প্রত্যেকটা পণ্যেরই আছে।
বাট এই যে লুটপাটের বিষয়, মানে আমার বলার কোনো ভাষা নেই। যাই হোক ভাই, কথা বাড়াবো না, আমি কি বলতে চাইছি বা কি বুঝাইতে চাইছি যারা বুঝার আশা করি বুঝতে পারছেন। যাই হোক, বিদায় নিচ্ছি আজকের মতো। বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।